সরকারি দলের ভালোবাসা বিষয়ক মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী তার উচিত ছিল ডিপিউস বিষয়ক মন্ত্রী হওয়ার মানে কারণ তিনি বলেছেন একটা চুইংগাম আমি চিবিয়ে ফালাবো আবার ওই চুইংগামটা কোনো সমস্যা নেই আরেকজন

হুমায়ুন আজাদ বলেছিলাম মাননীয় স্পিকার লক্ষ্য করুন যে অন্ধকারের সাথে ক্যাম্পাসের ভালোবাসার এটা বিপরীতাত্মক সম্পর্ক মাননীয় যত বেশি অন্ধকার হবে ক্যাম্পাসের মধ্যে হ্যান্ড ওয়ার্কিং এর তত ক্ষমতা আসুন আজকে আমরা কোন মানি স্পিকার মানি স্পিকার আপনি লক্ষ্য করলে দেখবেন যে কিছু হুজুব রয়েছে মানি স্পিকার হুজুব নামক আর ফিরে গেল দৃশ্যমান আজকে যখন বেদম ফজিলতন্নাসা মুজিদ হল থেকে ছোট ছোট বক্স করে ভিজ 71 হলের সামনে ঠিক এই ঠিক জন্য মানি স্পিকার ঘন্টার পর ঘন্টা বসে থাকে মানি

পিয়ার মানি স্পিকার পিয়ার বিশ টাকার খাবারের জন্য মানি স্পিকার যে ভালোবাসা সবাইকে ছেড়ে দিতে চায় আমরা সেই ভালোবাসা সেই ভালোবাসার যে বিয়েটা হয় সেই বিয়েটা কখনো যাত না হয় না মানি স্পিকার মানি একটা বিষয় আজকে পরিষ্কার করতে চায় মানি স্পিকার আমরা বলছি না ভালোবাসা করে যে বিয়েটা হয় বিয়ে পরবর্তী জীবনটা মানি স্পিকার যাত আজকে সংসদের বিষয় এটা না বিষয় হচ্ছে ভালোবাসার বিয়ে যদি না হয় মানি স্পিকার সেটাই হচ্ছে আজকে মানুষ স্পিকার, সেটা হচ্ছে জাতিস মানুষ স্পিকার, আজকে আমরা ধরবো আজকে আমরা কোন চুইংগাম ভিত্তিক প্রেম করবো কোনো কোন হুড়ি কোন রিক্সার হুড়ি ভিত্তিক প্রেম করবো না কোন রেস্টুরেন্টের আপসা ছায়া ভিত্তিক কোন প্রেম করবো না কোন সেটি ভিত্তিক প্রেম করবো না আজকে আমরা প্রেম করব সেই ভিত্তিক যেই প্রেম মানি যুগ থেকে যুগান্তর কাল থেকে কালান্তর মানি স্পিকার ক্লাউডিয়া যেমন সেফুদাকে ভালোবাসে ঠিক সেই ধরনের প্রেমটা আজকে আমরা এই সংসদে বুঝাচ্ছি এবং এই প্রেমের বিয়ে কখনো যাত্রা হতে পারে না

আমি আপনার সভাপতি সাহেবকে পরি করতে চাই প্রেম করতে হবে একটা সিঙ্গা আমি আমি প্রেম করবো আমি প্রেম করবো